HSC 24 batch, আবারও আর একটা ব্যাক টু ব্যাক ভিডিও। তোমাদেরকে নিয়ে বারবার ভিডিও বানানোর কারণ হচ্ছে গিয়ে কোনো একটা ব্যাশিংয়ের কারণে বা কোনো একটা ভিডিওর কারণে হয়তো বা তোমরা অনেকেই অনেকভাবে নিজেকে অনেকভাবে অনেক কিছু মনে করো। তো এই ভিডিওটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা ভিডিও, অ্যান্ড এই জিনিসটা এখন কাইন্ড অফ একটা মহামারী আকারে সরাইছে। অ্যান্ড এটা শুধুমাত্র 24 ব্যাচ না, বাট 24 ব্যাচের এখন এই জিনিসটা নিয়ে একটু ভাবা উচিত, that's why বলতেছি, ঠিক আছে? তো সিনড্রোমটা হচ্ছে গিয়ে ভাইয়া যে the goldfish syndrome নাম দিচ্ছি আমি, যে তোমরা প্রত্যেকে নিজেদেরকে একটা গোল্ডফিশ মনে করো। গোল্ডফিশ যারা চিনো না, হয়তো অনেকেই চিনো। গোল্ডফিশ হচ্ছে গিয়ে এই যে এই জিনিসটারে গোল্ডফিশ বলে, এবং ও হইতেছে গিয়ে ওর যে জায়গাটা ওইটার বাইরেও বাঁচতে পারে না, ঠিক আছে? এবং ও মনে করে এইটার ভিতরেই যা আছে এটাই আমার দুনিয়া, আমি এখান থেকে সব থেকে বেশি স্ট্রংগেস্ট এই সেই। বাট ওকে তুমি একটা বেসিক পানি বাদ দাও, ওকে জাস্ট একটু খাবার একটু ডিফারেন্স দাও, ও মরে যায়। সো কাহিনী যেটা ঘটতেছে যে অনেকটা অ্যাটাক অন টাইটানের মতো কাহিনী, যে আমরা ভিতরে নিজেদের অনেক কিছু মনে করি, বাট যখন বাইরে যাব তখন জিনিসটা ডিফারেন্ট। তুমি তোমার বাসার পরীক্ষা, কলেজের পরীক্ষা, এখানে হয়তো অনেকে অনেক কিছু করতেছো, বাট যখন বোর্ড এক্সামে বসবা ওই দিন তুমি সাগরে বসতেছো। সো যদি তুমি GOLDFISH SYNDROME নিয়ে ওইখানে যাও, ঝামেলা। তো তোমার মধ্যে GOLDFISH SYNDROME আছে কিনা কয়েকটা লক্ষণ আমি লিখছি, তুমি দেখলে বুঝবে। এবং এই লক্ষণগুলো আমি একটু খুব খোঁচায় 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 মানুষের কাছ থেকে বাইর করছি। সো এই জিনিসটাতে তুমি একটা বুঝতে পারবে যে তুমি অ্যাকচুয়ালি GOLDFISH SYNDROME ভুগো কিনা। যদি ভুগো তাহলে সমাধান ইনশাল্লাহ এখানে হবে। তো প্রথম কথা হচ্ছে ভাই, তোমার কাছে মনে হয় যে ভাই লাইফটা এমন কেন, মানে কেন সব কিছু আমার সাথে কেন এরকম হচ্ছে, আমার সিলেবাস এটা হয় না, ওইদিকে এটা সমস্যা, বাসায় এই সমস্যা, এই সমস্যা, আমার লাইফে এত প্যারা কেন? প্রথম GOLDFISH SYNDROME কোশ্চেন হচ্ছে এটা যে লাইফে এত প্যারা কেন। সেকেন্ড, সারাদিনে ভাই কি করি আমি বুঝি না। আমি সকালবেলা উঠলাম, তারপরে বা দুপুরবেলা উঠলাম, ওইটা পড়তে গেলাম, কোচিংয়ে গেলাম, ক্লাস করলাম, এই করলাম সে করলাম, সব কিছু করলাম, বাট কী করছে আমার কোনো ট্র্যাক নাই। মানে আমি কী করলাম কি করলাম লাইফে লিটারালি আমি বুঝতে পারতেছি না সারাদিনটাতে। Syndrome number 2। Syndrome 3, সর্বোচ্চটা দিয়েও ভাইয়া পোষাচ্ছে না। তোমার কাছে মনে হচ্ছে কোট আনকোট, তোমার কাছে মনে হচ্ছে তুমি তোমার সর্বোচ্চটা দিছো, বাট তারপরে তুমি পোষায় উঠতে পারতেছো না। There is also another guy যে তোমার সব দিক দিয়ে সবভাবে বিট করতেছে। সো তোমার কাছে মনে হচ্ছে তোমার দ্বারা হচ্ছে না। Third, I am the hardest worker in the room. রাতের বেলা কোনো একদিন কোনো একটা সময় তুমি মোটিভেশনাল গান লাগাই দিয়ে আয়নার দিকে তাকায় মনে করো যে তুমি হইতেছে হার্ডেস্ট ওয়ার্কার, তুমিই সব থেকে কাম করছো, বাকিরা কেউ কিচ্ছু করে নাই, তুমি সবচেয়ে হার্ড ওয়ার্ক করছো, বাট তোমার তাকদিরে কিছু নাই। তোমার কাছে এটা মনে হয় যে না ভাই আমার এগুলো কপালেই নাই, আমি সর্বোচ্চটা করছি, আমার থেকে বেশি কেউ কাজ করে না, I am the hardest worker. GOLDFISH syndrome 4, ঠিক আছে? এবার আসো আরেকটা, আমি এই জিনিসটার বস, আমি পার্টিকুলার কোনো একটা কিছু করছি, কোনো একটা কিছু পড়ে ফেলাইছি, সে ওই জিনিসটার আমি বস। তো পুরা এই কয়টা লক্ষণ যদি তোমার মধ্যে থাকে, ভিডিওর বাকি যে পোর্শনটুকু আছে এখানে তোমার একটা সলিউশন আছে। তো আমি নিচের থেকে শুরু করি, ঠিক আছে?
নিচের থেকে শুরু করলে কী লাভ? নিচের থেকে শুরু করলে তুমি শান্তি পাবা, প্লাস নিচের থেকে শুরু করলে আমার একটা মার্কেটিং হবে। সেটা কি জানো? এই যে আমি এইটার বস, এই যে আমরা যে একটা কোর্স প্রমোট করি যেখানে ডেমো ক্লাস নিচে দেওয়া আছে, এবং ডেমো ক্লাসের কোয়ালিটিটা এরকম ছিল যে মানুষজন ক্লিক করার পরে আমাদের লিটারাল মানে এত পরিমাণ ট্রাফিক গেছে আমাদের ওয়েবসাইটে যে আমাদের ওয়েবসাইট ডাউন ছিল। অ্যান্ড আমি আমার লাইফে এই সাকসেসটা কোনোদিন দেখি নাই, ফর the first time দেখছিলাম। অ্যান্ড লাস্ট 3 দিনে আমরা দুইবার সার্ভার আপগ্রেড করছি, এরকম ঘটনা আলহামদুলিল্লাহ ঘটছে। সো এটা kind of suffering from success issue, that's তোমাকে বলতেছি যে ডেমো ক্লাসগুলো দেওয়া আছে, মোটোটা হচ্ছে সংক্ষেপে সব কিছু একখানে, মানে এটা করলে তুমি এটার বস। বাট সত্যি কথা হচ্ছে পৃথিবীতে কোনো কিছুই কোনো দিনও সম্পূর্ণ না, এবং কোনো কিছু কইরাই তুমি কোনো কিছুর বস আসলে হইতে পারবা না। একটা লাইন আছে যেটা আমি অনেক আগে পড়ছিলাম, সেটা হচ্ছে কি এরকম যে in a beginner's mind there are a lot of opportunities, but in an expert's mind there are only a few. তার মানে যে কোনো কিছু খুব একটা ভালো পারে না তার কাছে মনে হয় যে আমি সব দুনিয়া উল্টায় ফেলাইছি, বাট যে অনেক কিছু জানে সে একটা ভয় পায় যে না এখানে আর অনেক কিছু আছে। কারণ ভাবো, সাগরে যেই জিনিসটা চলে, সাগরের মধ্যে যে শার্কটা চলাচল করে, ও জানে যে ওর থেকে অনেক বড় কিছু এই সাগরে আছে, তিমি আছে, ব্ল্যাক হোয়েল আছে, হোয়াইট হোয়েল আছে, ব্লু হোয়েল আছে, অনেক কিছু আছে। সো ও জানে যে ওর থেকে পাওয়ারফুল জিনিসপত্র আছে। তো যে গোল্ড ফিশ হতো জীবনে ওই দুনিয়াটা দেখে নাই। সো কথা হচ্ছে এইটা যদি হয় তাহলে ভাই আপনার প্রমোশন হইলো কেমন? প্রমোশন হচ্ছে এইটা যে ক্লাসগুলোতে একটা জিনিস আছে, সেটা হচ্ছে ওই যে সাগরের প্রত্যেকটা কোনায় খোঁচা দিয়ে খোঁচা দিয়ে খোঁচা দিয়ে কিছু একটা যদি তুমি বানাইতে পারো, বা তুমি যদি এমন একটা টিম চিন্তা করতে পারো যে টিমটার ভিতরে একই সাথে একটা শার্ক আছে, একটা ব্লু হোয়েল আছে, একটা মানে সব কিছু আছে, তখন কিন্তু গেমটা আবার একটু ডিফারেন্ট হয়ে গেল, রাইট? সো আমরা এই ক্লাসগুলোতে এই কাজটা করছিলাম যে আমরা যখন মনে করি স্থির তড়িৎ চলতড়িৎ এই ক্লাসগুলোই তো বারবার প্রমোট করা হয়, কারণ এগুলো ডিসক্রিপশন বক্সে ডেমো দেওয়া, সব কিছু ডেমো দেওয়া যায় না, কারণ আমাদের এখানে ক্লাস সংখ্যা খুব কম, কারণ লাইনটা হচ্ছে সংক্ষেপে সব কিছু একখানে। তুমি এক মাস টাইম নিয়ে এসেও কোর্স শেষ করে তুমি ফিজিক্স আর ম্যাথের বস হয়ে যাবা। That's why দুই একটা ক্লাসে ফ্রি করা, ঠিক আছে, বাদ বাকি দেই না, কারণ ক্লাসই কম, ক্লাস আমরা খুবই কম রাখছি এখানে, খুবই কম ক্লাস, মাত্র 26টা রেকর্ডেড ক্লাস, বাদ বাকি লাইভ ক্লাস, আর কিছুই নেই। কিন্তু এত কনফিডেন্ট কেন? কারণ এই যে বললাম যে আমরা এত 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 কিছু গোছাইছি, so we are a pack of wolf kind of, ওই জিনিসটা, এই জিনিসটা একটা প্যাক অফ সামথিং, একটা জিনিস না, ভিতরে অনেক কিছু আছে। That's why ক্লাসটা পুরোটা দেখলে তারপরে তুমি সলভ করলে বুঝবা যে ভাই টেস্ট পেপার সলভ করতে পারতেছে কিনা, কোয়েশ্চেন ব্যাংক করতে পারতেছে কিনা, দেন সলভ করার পরে দেন তুমি ডিসিশনে আসবা, ঠিক আছে, যে এটা নিবো কিনা। সো জেনারেলি কেউ কিন্তু এই চ্যালেঞ্জটা দেয় না, যে মানুষ বলে যে ভাই ডেমো ক্লাসটা দেখো, কোয়ালিটি ভালো লাগলে করো, বাট আমি তোমার এই চ্যালেঞ্জ দিলাম যে তুমি ডেমো ক্লাস দেখো, দেন তোমার আশপাশে যে কোনো টেস্ট পেপার, যে কোনো কোশ্চেন ব্যাংক তুমি সলভ করে দেখো তুমি পারো কিনা। তোমার বেসিক জিরো থাকলেও তুমি কোশ্চেন ব্যাংক অবধি সলভ করে আসতে পারবা, টেস্ট পেপার তো পরের কথা, বা টেস্ট পেপার তো আগেই হয়ে গেছে, ঠিক আছে। এই গ্যারান্টিটা বা এই কোশ্চেনটা আমি তোমার দেই, বা এই ইয়াটা আমি দিই যে তুমি এটা কইরা দেন দেখো, এটা হচ্ছে আমি তোমার চ্যালেঞ্জ দিলাম, কইরা দেখতে পারো, গেল প্রমোশন শেষ।
Second, I am the hardest worker. একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে গোল্ডফিশ যদি মনে করো হার্ডেস্ট ওয়ার্কার, ও পুরোপুরি ভুল। তুমি জীবনেও কোনোদিন হার্ডেস্ট ওয়ার্কার হইতে পারবা না। ইনফ্যাক্ট আমিও না, পৃথিবীর কেউই কোনোদিন হার্ডেস্ট ওয়ার্কার না। There is always some guy, some girl, some women, some man who is working better than you, who is working harder than you, who is gaining harder than you, who is gaining better than you. তো সবসময় এরকম একজন না একজন কেউ না কেউ আছে যে তোমার থেকে অনেক কিছু বেশি করতেছে, অনেক কিছু হইতেছে, ঠিক আছে? আমি যদি আজকে আমার লাইফের স্কেজুলটা চিন্তা করি, আমি আজকে মানে স্টুডিওতে ঢুকছি হইতেছে একদম ভোর 7টায়। আমাদের স্টুডিও যখন খুলে তখন আমি ঢুকলাম, ঢুকার পরে হচ্ছে গিয়ে দেখলাম যে ওইদিকে স্লাইড মেকারিং গেস্ট আছে, তো আমাকে ক্লাস রেকর্ড, আবার ক্লাসের স্লাইড ছিল বেশ কিছু নেক্সট প্রজেক্টের জন্য, ওইগুলো আমি রেকর্ড করে মানে স্লাইডগুলো আগে নিজে গুছাইলাম, নিজে বানাইলাম টানাইলাম, দেন ওইগুলো ক্লাস রেকর্ডিং দিলাম। তারপরে কিছু ভিডিও শুটিং ছিল, এগুলো করা হলো। তারপরে টিমের সাথে 4-5টা মিটিং ছিল, এগুলো করার পরে দেন এখন হতেছে গিয়ে তোমার রাত 9টা প্লাস প্লাস যাচ্ছে। এইটা শেষ হওয়ার পরে আমি 9টা 45-এর দিকে মেট্রো রেল ধরবো, ধরে হইতেছে বাসায় যাবো, মিরপুরে যাবো, ঠিক আছে? এই হইতেছে হিসাব। তো আমার কাছে হয়তো মনে হইতে পারে যে I'm the hardest worker in the world বা ইন the room, but এটা আসলে সত্যি না। এরকম অনেকেই আছে যারা আমাকেও বিট করবে। কাহিনীটা কি জানো, আমার জাস্ট ওই সীমানাটাই পর্যন্ত। আমি বলতেছি না যে আমি কম কাজ করি, তুমি আমার কাছে আসলে তুমি পাগলা হয়ে যাবে, তুমি দেখবে যে এত একটা মানুষ এত কিছু কি করে। তার মধ্যে কিন্তু আমাদের আবার একাডেমিকের পেইন আছে, কিন্তু আমাদের বুয়েটের একাডেমিকেরও পেইন আছে, যদিও এক্সাম পিছাইছে বাট পেইন তো আছে, তাই না? আমার তো কিছু ল্যাগ আছে। সো একটা মানুষ এত কিছু করে কেমনে? তারপরে আমি জানি যে ভাই there are always somebody who is are working really harder than me, ঠিক আছে? So point number another point, যে তোমাকে বুঝতে হবে যে ভাই আমার থেকে হার্ড ওয়ার্কার মানুষ আছে, এই মাইন্ডসেটটা আগে ঢুকাইতে হবে। তাহলে তোমার দেখবা গ্লোবটা বড় হবে, তোমার জায়গাটা বড় হবে, দেন তুমি অনেক কিছু চিন্তা করতে পারবা, অটো কানেকশনগুলো আসবে, এটা মানে এটা গ্লোবাল একটা থট আসবে না ভাই, আর ওই যে ও আছে, ওইটা আছে, ওইটা আছে। তখন দেখবা যে পরের দিন যখন তুমি ওরে টার্গেট দিবা তখন তুমি এটা পারবা। যেমন আগে আমার মাইন্ডসেট যখন এমপ্লয়ি টাইপের ছিল, আমি এখানে কাজ করছি, আমি আমার কাজ নিয়ে এটারে হার্ডওয়ার্ক চিন্তা করতাম। এখন যখন অ্যাজ the boss আমাকে চিন্তা করতে হয় বা কাজ করতে হয়, আমার কিন্তু অটোমেটিক্যালি গ্লোবটা বড় হয়ে গেছে। কারণ আগে আমি আমার আশপাশে এমপ্লয়ি যারা ছিল তাদের কথা চিন্তা করতাম যে ওইটুক করছে আমি এইটুক করছি, so I'm working harder than him. But এখন যখন আমি ভাবতেছি যে আমি বস, আমার গ্লোবটা বড় হয়ে গেছে, তখন কিন্তু আমাকে পুরো প্ল্যাটফর্ম চিন্তা করতে হয়, ঠিক আছে? বুঝাইতে পারছি? সো তোমার গ্লোবটা সবসময় বড় করার চেষ্টা করবা, এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। এবার আসলে ভাই সর্বোচ্চটা দিয়ে পোষাচ্ছে না, কথা হচ্ছে ভাই তুমি সর্বোচ্চটা দাও নাই, তুমি কোনোদিনও তোমার সর্বোচ্চটা দাও নাই ভাই, তোমার সর্বোচ্চটা খুবই ডিফারেন্ট থাকে। আমার চোখ মুখ দেখলেও তুমি বুঝবা যে আমি খুবই ক্লান্ত, but I'm pretending not to look tired. আমি প্রচণ্ড ক্লান্ত, বাট আমি বুঝাচ্ছি না তোমার, ঠিক আছে? আমি চেষ্টা করছি সর্বোচ্চ। সো সর্বোচ্চটা আসলে আমি এখন পর্যন্ত সর্বোচ্চ দিই না, এবং এরপরে আমার আরও কাজকর্ম আছে, বাসায় যেয়ে যে কাজ শেষ তা না, ঠিক আছে? সো সর্বোচ্চটা মানুষ কোনোদিন কোনোভাবে রিচ করতে পারে না। সর্বোচ্চটা রিচ যারা করে আমি জানি না তারা কীরকম, বাট আমি বিশ্বাস করি আজ পর্যন্ত পৃথিবীতে মানুষজন খুব কমই আছে তারা সর্বোচ্চটা রিচ করছে। তো সর্বোচ্চটা তুমি আজ পর্যন্ত রিচ করো নাই, সেটার কোনো আপার লিমিট নাই, লোয়ার লিমিট আছে, বাট এটা কোনো আপার লিমিট নাই। So you never reach the limit. Limit cross করার আগ পর্যন্ত তুমি বুঝবা না যে হোয়াটস the thing, ঠিক আছে?
সারাদিনে কি করি বুঝি না, সারাদিনে কি করি বোঝো না, কারণ হইতেছে গিয়ে তুমি যে গোল্ডফিশ মনে করো নিজের, তোমার কাছে মনে হচ্ছে তুমি সর্বোচ্চটা দিচ্ছ, সব কিছু একটা জায়গায়, সো তুমি বুঝতেছো না যে কী করতেছো, কিন্তু তোমার এখানে আরও অনেক স্লট হইতে পারিত, ঠিক আছে? এবার লাস্ট লাইফ এমন কেন, সব কিছুর মেইন কথা একটাই যে তুমি নিজের গোল্ডফিশ মনে করো, তুমি মনে করো তুমি সর্বোচ্চটা দিচ্ছ, তোমার সব হইতেছে, সব করতেছো, বাট দিন শেষে কোনো আউটকাম আসতেছে না, তার মানে তোমার এফোর্ট বা তোমার ইনপুটের সমস্যা আছে। এখন তোমার ইনপুটটা আমি সহজ করার চেষ্টা করি। দেখো তুমি অ্যাটলিস্ট এতটুকু বুঝতে পারতেছো যে তুমি যে গ্লোবে চিন্তা করো তার থেকে আমার গ্লোব একটু হইলেও বড়। কেন? কারণ আমি ভার্সিটিতে পড়ি, জাস্ট এতটুকুই, আর কিচ্ছু না। তুমি কলেজে পড়ো, আমি ভার্সিটিতে পড়ি, সো অবভিয়াসলি তোমার গ্লোবের থেকে বা তোমার কাজকর্মের লেভেলের থেকে আমার কাজকর্মের লেভেল কয়েকশো গুণ বড় হবে। সো আমি তোমাকে আমার থট প্রসেসটা দিই যে আমি কেমনে করি। তো আমার চিন্তা থাকে এইটা যে রাতের বেলা আমার একটা মোটামুটি গোছানো প্ল্যান থাকে যে সকালে ওইটা কী কী করতে হবে এবং ওই এমপ্লয়ের একটা নক দিতে হবে, এখানে এই কাজটা দরকার ছিল, এই প্রজেক্টটা সাবমিট হয় না, এরকম কয়েকটা নক দেওয়া আমি এগুলো একটু লিখে রাখি, সো that জিনিসগুলো আমার ফরওয়ার্ড করতে মনে থাকে। সো প্রত্যেকটা জিনিসের জন্য না আমার স্লটিং ভাগ করা থাকে। সো অবভিয়াসলি আমি যখন পড়ালেখা করতাম, মানে সারাদিন পড়ালেখাতে দিতাম, যখন স্টুডেন্ট ছিলাম তোমাদের মতো, ভার্সিটির স্টুডেন্টদেরকে আসলে অ্যাকচুয়ালি স্টুডেন্ট পড়ে না, যারা ব্যবসা বাণিজ্য করে তাদের আসলে ওই লেভেলেও পড়ালেখা হয় না, ঠিক আছে? একাডেমিকের পড়াশোনা হয়, বাট এটা হচ্ছে গিয়ে তোমার একদম ওই যে পিএল যখন দেয় তখন পড়াশোনাটা হয়, তার আগে এরকম হয় না, এটা সত্যি বাস্তবতা। সো আমার যেহেতু ওইরকমই এটা নাই, সো আমার লাইফ একটু ডিফারেন্ট হবে, বাট তোমার একটু শেয়ার করি। তো আমার টার্গেট থেকে রাতের বেলার মতো সব গুছাইতে হবে, ঠিক আছে? গুছাইলাম। এবার আমার টার্গেট হচ্ছে ভোর 5:30 থেকে 6টা, এর মধ্যে আমাকে যেমনি হোক উঠতে হবে। উঠার পরে ধর্মীয় কাজকর্ম বাদ দেওয়ার পর, মানে কাজ করার পরে এবার যতটুকু টাইম থেকে আমি একটু কিছু এক্সারসাইজ করা লাগে 30-40 মিনিট, যেন শরীরটা চলে at least. It's not like যে I'm trying to be fit or আমি ফিট, এরকম কিছু না, আমি জাস্ট শরীরটা চালানোর জন্য কিছু এক্সারসাইজ করা লাগে। তো এক্সারসাইজটা করতেই হয়। আর আমি বিশ্বাস করি যে সকালবেলার যে সূর্যটা বা ভোরের আলোটা, this is very helpful for your health. So এটা লাগে, এটা তুমি যেই স্টেজে থাকো। ইনফ্যাক্ট আমার বুয়েটের ভর্তি পরীক্ষার আগেও মনে আছে, আমি সকাল 7টা 8টার দিকে বারান্দায় যেয়ে জাস্ট বসে সূর্যের আলোটা গায়ে লাগাইতাম, গরম হোক যা হোক এই আলোটা ভালো, এটা প্রাকৃতিক আলো, সো খুবই ভালো আলো, ঠিক আছে? সেটা আমি গায়ে লাগাইতাম এবং শরীরটা খুব ভালো থাকতো। সেই কাজটা আমি এখনও করি। এটা করার পরে কি করলাম, মোটামুটি 8টা পর্যন্ত হইতেছে গিয়ে আমার একটা এডিটিং ছিল, এডিটিং পোর্শন ছিল, কারণ আমার এডিটরে এখন একটু ভালো এঙ্গেজ, সো আমার এডিটিংটাও করা লাগছে। শর্ট ফর্ম কন্টেন্ট এডিটিং করতে চাই, আমাদের বড় ভিডিওগুলো এডিটিং হচ্ছে না, সেটা আমার নিজের একটা ক্লাস আমি এডিট করছি, এটা নেক্সট প্রজেক্টের জিনিসপাতি, এখনকার না, এখনকারগুলো তো আছেই দেওয়া, রুটিন অনুযায়ী আপলোড হচ্ছে। সো ওইটা একটু এডিটিংটা বসাই দিয়ে আমি ইম্পোর্ট দিলাম। ইম্পোর্ট দেওয়ার পর দেখলাম হাতে একটু টাইম আছে, ভাবলাম একটু কফি খাই, কফি টফি খাইলাম 15-20 মিনিট। খাওয়ার পরে দেন হইতেছে মেট্রো রেল চালু হয়েছে 8:25-এ। সো আমার বাসা থেকে ডিস্টেন্স অনুযায়ী হিসাব করলে 8টার দিকে বাইরে হয়। সো 8টার দিকে বাইরে হয়ে গেলাম 8:25-এ। তো 8:25-এ বাইরে হওয়ার পরে দেন হইতেছে আমি অফিসে আসলাম, ঠিক আছে? তো এই হচ্ছে হিসাব। তো আমি শুরুতে তোমার বললাম 7টায় অফিসে আসছি, বেসিক্যালি 7টায় আমি কাজ শুরু করছি, অফিসে আসছি বলছি, বাট 7টায় আমি কাজ শুরু করছি, অফিসে আসছি ধরো 8:30টায়। তো 8:30 মানে 8:25-এ মেট্রো রেলে উঠলে যেটা টাইম হয় ধরো 9টা।
তো 9টায় থেকে আসার পরে এবার এসে আমি আবার দেখলাম যে আমার স্লাইড এখানে দেওয়া নাই, তাহলে তো আবার স্লাইড করতে হবে। তো স্লাইড করতে করতে আবার তোমার 2 থেকে 3 ঘন্টা গেল, 12টা গেল, 12টার পরে রেকর্ডিং চলতেছে চলতেছে চলতেছে, এরকম করতে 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 সন্ধ্যা 7টা পর্যন্ত আসলো। দেন আবার ভিডিও রেকর্ডিং করা হলো, দেন আবার মিটিং ছিল কয়েকটা, 4-5টা মিটিং করার পরে এখন রাত 9টা বাজে। আর এই ভিডিওটা শেষ করে দেন আমি বাসায় যাবো, ঠিক আছে? এবং এই ভিডিওটা শেষ করে এটা তোমার মানে আমি এখনই এডিট দিব, আমি নিজেই মানে এডিট বলতে এটা আপলোড দিব, আপলোড দিয়ে ছেড়ে দিব। আমার এক বন্ধু আছে, সে হচ্ছে গিয়ে ডিসক্রিপশন দিয়ে এটা স্কেজুল করে দেবে, তাহলে আমি বাসার দিকে রওনা দেবো, that's it. কারণ বাসায় যাই আবার এই যে ক্লাসগুলো রেকর্ড করলাম এটা আবার এডিট করে রাখতে হবে, আবার সকালবেলা সেম স্কেজুল, কারণ নেক্সট ক্লাসটাও খেয়াল করলাম এখানে স্লাইড দেওয়া নাই, সো স্লাইড আবার বানাইতে হবে। সেই হইতেছে ভাই তোমার লাইফ। সো কাহিনী হইতেছে যে এত কিছুর মধ্যেও ফ্যামিলি, ফ্রেন্ডস সব কিছুই কিন্তু আমার এর মধ্যেও আছে। যেমন আমি যাওয়ার সময় মেট্রো রেলের ওই স্টেশনে আমি আমার এক বন্ধুর লাগে দেখা করবো, সে বন্ধুর সাথে অবশ্যই আবার চা বিড়ির আড্ডা হবে না, চা বিড়ি থাকে, বাট মেইনলি ওইটা একটা মিটিং আছে, বিজনেস মিটিং। সো কাহিনী হচ্ছে এত লং একটা কাজ করার পরে আমি যখন দিন শেষে ঘুমাই আমি কিন্তু দেখি যে না অনেকগুলো জিনিসপত্র কিন্তু শেষ করছি। সো তোমার বুদ্ধিটা হচ্ছে এইটা যে তুমি দেখো যে আমি এখানে একটা খুব সুন্দর সিঙ্ক্রোনাইজেশন করি কাজটা, যেহেতু ভার্সিটি এখন বন্ধ, that's why এখানে হয়তো অফিসে খুব বেশি টাইম দিতে পারতেছে, ভার্সিটি থেকে একটু টাইম কমতো, but in a nutshell তুমি যদি এরকম একটা সিঙ্ক্রোনাইজেশন তোমার মাথার মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তুমি দেখবা অনেক কিছু সহজ হয়। সো মানে যদি মেইন জিনিস একটু ট্র্যাক করি, তোমাকে কিছু টাইম জোন ভাগ করতে হবে, যে ভাগটা কেমনে করতে হয়, যখন তুমি সব থেকে বেশি এনার্জেটিক ওই টাইমে তুমি তোমার মেইন পড়াগুলো ঢুকাবা। যখন তুমি একটু কম এনার্জেটিক, মাথা মুথা খুব একটা কাজ করতেছে না, ওই টাইমে তুমি ইদার প্ল্যানিং করো, নাহলে শুয়ে শুয়ে একটা ক্লাস দেখো বা যাই করো, ওই টাইমে একটু রেস্ট নিয়ে ফেলো। আবার যখন এনার্জেটিক তখন আবার রিভাইজ দিবা। আর সব কিছু একটা ট্র্যাক করবা, মানে খাতায় লিখবা যে তুমি কী কী পড়ছো, কী কী করছো। যেমন আমি যে ভিডিওটা এই টাইটেল একটা ভিডিও বানাবো, এটা কিন্তু আমার লেখা ছিল, ভিডিওটা অফ করে যে ওই পাশে একটা খাতা আছে, আমি একটা টিক দিয়ে দিব। তুমি যদি একটা পেন অ্যান্ড পেপার মেনশন করতে পারো, মেক শিওর করতে পারো, তাহলে দেখবো অনেক সহজ হয়ে যায়। এটা গেল। অ্যান্ড GOLDFISH SYNDROME থেকে বাইর হওয়ার আর সব থেকে বড় এফিসিয়েন্ট বুদ্ধি হচ্ছে মানুষের সাথে মিট আপ করো। যেমন আমি যে বললাম এক ভাইয়ের সাথে দেখা করবো, এটা করার রিজন হচ্ছে he has a lot of businesses. বন্ধু বলছি মানে ভাই, তার কাছে যখন আমি যাই তখন দেখি যে না, তার মাথাটা আমার থেকে অনেক চালু, সে আরও মানে আমি একটা ব্যবসা দুইটা ব্যবসা নিয়ে যে পেইন খাই, ও আরও 10টা ব্যবসা চালায়, আমার থেকে অনেক সাকসেসফুল, আমার থেকে অনেক rich, he knows a lot more than me. তো ওর সাথে যখন চলি, ওনার সাথে যখন বসবো, কথা বলবো, তখন ওনার অনেক সেন্স, অনেক বাবল আমার গ্লোবটারে বড় করে। তখন আমি ভাবি যে না, এটা করতেছে তাহলে আমি এটা করতে পারতাম। So always accept new friends, always accept new people. নতুন মানুষের সাথে প্রয়োজনে মেসেঞ্জারে কথা বলো, দেখো যে ওই কী পড়ছে, এরকম একটা শেয়ার করবে, তাহলে দেখবে যে তোমার গ্লোবটা অটো বড় হবে। তুমি যখন বুঝবা যে তোমার বন্ধু আজকে কোশ্চেন ব্যাংকও সলভ করছে আর তুমি জাস্ট এই ক্লাস করে টেস্ট পেপার করতে দিন চলে গেছে, তাহলে বুঝবে যে ও কিছু একটা করতেছে, ঠিক আছে? কারণ আমি কিন্তু তোমাকে রিকমেন্ড করছি যে ক্লাস করার পর টেস্ট পেপার কোশ্চেন ব্যাংক দুইটাই সলভ করবা, আর তুমি খালি টেস্ট পেপার করছো, তোমার আবার এক বন্ধু কোশ্চেন ব্যাংকও করছে, পেইন হয়ে যাচ্ছে না? সেই ক্ষেত্রে তাদের সাথে শেয়ার করার ট্রাই করবা। অ্যান্ড অবভিয়াসলি এমন জেনুইন ফ্রেন্ডও রাখবা যে সত্যি কথা বলে, কারণ ম্যাক্সিমাম টাইম দেখা যাচ্ছে পড়ালেখার ব্যাপারটা মানুষ মিথ্যা বলে। যেমন আমি এটা যদি ভিডিওতে বলছি, বাট আমাকে যদি রিয়েল লাইফে কোনো বন্ধু একসাথে জিজ্ঞেস করে মামা আজকে কী কাম করলি, হ্যাঁ মামা শুয়েছিলাম ঘুমাইছিলাম, এগুলো বলি, এটা মজা, ঠিক আছে? এই স্কুটিটা আমরা সবাই করি।
স্কুল লাইফে কলেজ লাইফেও করছি যে বাবা কিচ্ছু পড়ি নাই, কালকে কী করবো জানি না, বাট আমি তো জানি আমি পড়ছি। মানে সেম থিং আমি এখানে যে মামা কাজ টাজ তো করি না মামা, এমনি মানে আল্লাহ বরকত দিয়ে দেয়, এমনি এমনি গাড়ি বাড়ি হয়, জিনিসটা এরকম বুঝাই, বাট এটা সত্যি কথা না। তো ট্রাই করবা, মানে মজার ছলে বললে তো তুমি বুঝবা, বা ট্রাই করবে এমন বন্ধু বান্ধবের সাথে চললে যারা তোমার গ্রুপটাকে বড় করে, তারা তাদের এক্সপিরিয়েন্সটা দেবে, তারা কী করতেছে তারা বলবে, এরকম করে মিট আপ করতে পারে, লাইফ অটোমেটিক্যালি ঘুরবে। তাহলে পুরো সলিউশনটা কী দাঁড়াইলো? এক নম্বর হচ্ছে গিয়ে টেক সাম নোটস, যে ডুজ টু ডুজ কী করছে এটা। আর 2 নম্বর হইতেছে গিয়ে meet with new people, increase your globe, যে তোমার ইয়াটা থট প্রসেসটা একটু বড় করো এবং এই জিনিসটা অ্যাকসেপ্ট করা শুরু করো যে there is a lot more that you could do, যেটা তুমি আজকে করো নাই। আমি এখনও বিশ্বাস করি যে আমার হাতে এখন আর টাইমই নেই, বাট আমি স্টিল বিলিভ করতেছি যে আমি যদি কিছু একটা চেঞ্জ করতাম বা ওই যে ভাইয়ের সাথে দেখা করবো, কিছু একটা যদি শিখি, তাহলে হয়তো কালকে এমন কিছু না কিছু করতে পারবো যেটাতে আমার এক্সট্রা 15 20 30 মিনিট টাইম বাইরে হবে এবং ওই টাইমে আবার আরেকটা কিছু করতে পারবো। So always try to evolve, বড় হওয়ার ট্রাই করো, কখনো ভাববা না যে এইটুকুই আমার জায়গা, না, that's the whole world. এইখানে তোমাকে পপ আউট করতে হবে নিজেকে। সেই কারণে সবসময় পুরো ওয়ার্ল্ডটাকে কম্পিটিটর ভাববা। আরও বেস্ট একটা বুদ্ধি বলে দিই, তুমি জাস্ট এইচএসসিকে টার্গেট করে আগায়ও না, তুমি টার্গেট করবে অ্যাডমিশন, যে আমাকে অ্যাডমিশনে যেতে হবে। এইচএসসিতে গোল্ডেন এ প্লাস এটা তো অটো আসবে ভাই, এটা তো অটো আসবে। যার কারণে আমাদের 20 ব্যাচটা যখন অটো পাস দেয় আমরা খুব একটা পেইন খাই নাই, কারণ আমরা এনডিসির পোলাপান টপ 100-এ ছিলাম, চান্স পাইছি বুয়েটে। অটো পাস দেখ আর না দেখলে ভাই, এইচএসসিতে আমরা অটোই চিন্তা করতাম, মানে এইচএসসিতে আমরা কখনো কনসার্নই ছিলাম না। বিশ্বাস করো, এটা 99% ভালো স্টুডেন্টের একটা স্ট্র্যাটেজি। ও জীবনে এইচএসসি এক্সাম নিয়ে কনসার্নই না, ও জীবনেও বুয়েটে চান্স পাওয়া নিয়ে কনসার্নই না, ও ভাবে বুয়েট টপ 100 লাগবে। কোনো ম্যাজাকেয়ার ঘটলে তখন তার র্যাঙ্কটা পিছিয়ে আসে। আমার সাথে ম্যাজাকেয়ার ঘটছিল, আমার র্যাঙ্ক পিছিয়ে চলে আসছে। এই জিনিসটা মাইন্ডসেটটা থট প্রসেসটা চেঞ্জ করবা, অটোমেটিক্যালি তোমার গ্লোবটা বড় হয়ে যাবে, ঠিক আছে? আর এই যে বললাম, এই যে বাকি 20% অডিয়েন্স, ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, লাইকও দাও না, কিচ্ছু করো না, দিও না, কোর্সটা কেন জাতের, ঠিক আছে? কারণ মাত্র 20% অডিয়েন্স আমি বিশ্বাস করি তোমরা এই কোর্সে নাই, ভিউজদের সাথে যদি রেশিও করি। কোর্স এনরোল করো, খুব জাতের কোর্স। কোর্স না করলে ওই যে আবার চ্যালেঞ্জটা দিলাম, চ্যালেঞ্জ করলাম, ডেমো ক্লাস দেখো, দেখে টেস্ট পেপার সলভ করো, কোশ্চেন ব্যাংক সলভ করো, নাহলে তুমি তোমার কোথা থেকে কঠিন ম্যাথ সলভ করো এটা করো, যদি পারো দেন কোর্স কিনো, নাহলে ফেলায় দাও, ঠিক আছে? দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে, তারা বেস্ট অফ লাক গাইস।